নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর অনুসারে দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসের ছ তারিখ রবিবার এস নামের মানুষদের কেমন কাটবে এই বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তবে আসুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। ছয় এপ্রিল দিনটি কেমন যাবে? ছয় এপ্রিল অর্থাৎ আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি এবং আজকের নক্ষত্র হল পুষ্যা নক্ষত্র। আজকের দিনের রাহুকাল হল দুপুর তিনটে বেজে একত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে আট মিনিট পর্যন্ত। আজকের দিনের এই অশুভ সময় যে কোনো শুভ কাজ থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্যে ভালো হবে। তাছাড়াও আজকের দিনে প্রত্যেক রাশি লগ্নের দিক থেকে ওভারঅল শুভ সময় হল সকাল সাতটা বেজে উনচল্লিশ মিনিট থেকে বেলা এগারোটা বেজে একচল্লিশ মিনিট এবং বিকেল পাঁচটা বেজে ষোলো মিনিট থেকে রাত নটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময় যে কোনো শুভ কাজ আপনারা করতে পারেন, সেক্ষেত্রে সহজেই সফলতা লাভ করবেন। তো বন্ধুরা, সাধারণত অত্যন্ত আকর্ষণীয় হন এস অক্ষর দিয়ে নামের ব্যক্তিরা। এরা যে কাউকে নিজের দিকে আকর্ষিত করতে পারে। সামাজিক মেলামেশায় সহজেই সবার সাথে বন্ধুত্ব গড়ে তুলতে পারে এস নামের ব্যক্তিরা। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা এস নামের ব্যবসার সাথে নিযুক্ত, তাদের ব্যবসায় খুবই উন্নতি আজ হতে পারে। ছয় এপ্রিল রবিবার আজকের দিনটি যেমনই শুভ তেমনই অশুভও রয়েছে। তাই রাহুর সময়কাল এড়িয়ে আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করুন। অবশ্যই মাথায় রাখবেন, রাহুর যে সময়কাল আমি বলেছি সেই সময় যে কোনো শুভ কাজ এড়িয়ে চলার। আজকের ভিডিও এতটাই। ভালো লাগলে লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করবেন। তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ব্যাক টু ব্যাক আপনারা এস নামের মানুষেরা তাদের জীবন সংক্রান্ত নানা তথ্য আমার চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ।